গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। তা সকাল দশটা থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। তো সকালবেলা খাওয়া হয়ে গেছে, সকালবেলা খাওয়া হয়ে গেছে, রুটি তরকারি করেছিলাম সেগুলো খেয়েছি। আর রোদ্দুরের জন্য ভাত করে, রোদ্দুর তো সকালে স্কুলে চলে গেছে, দুবাই স্কুলে চলে গেছে, এখন বাড়ি পুরো ফাঁকা। তা আমি সে রোদ্দুর স্কুলে আসবে তার জন্য তাড়াতাড়ি কাজ করছি। তা ঠাকুর ঘরটা মুছে, উপরটা মুছে এবার একবারে ঠাকুর ঘরটা, ঠাকুরের বাসনগুলো একবারে মেজে নিয়ে রেখে আসবো উপরে। এখন আর উপরে উঠবো না, আবার সে পুজো দেওয়ার সময় উঠবো। তো একবার উপরে যখন উঠেছি সব কাজ সেরেই আসছি। সকালবেলাতে বাচ্চা কাচ্চা স্কুলে চলে গেলে না বাড়িটা ফাঁকা হয়ে যায়, আর তখন একটানা কাজ করে নেওয়া যায়। আর ওরা বাড়িতে থাকলে না কাজের কোনো দিক খুঁজে পাওয়া যায় না। তা ওরা স্কুলে চলে গেছে, আমি কাজ সেরে নিচ্ছি। তাই এসেছি উপরে ঘর মুছে, সিঁড়ি মুছে, আজকে যে বৃহস্পতিবার এসেছি আবার নিচের ডাইনিংটা মুছতে, তা সব ভালো করে মুছে নেব। ওদের বাবা বাজার থেকে সবজি নিয়ে এসেছে। আচ্ছা, যেহেতু নিরামিষ, আমি চালটা এক ফাঁকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চালটা ভিজিয়ে দিলে না সুবিধা হয়। তাই দুপুরে রান্না করেছি মুগের ডাল, পটলের তরকারি, উচ্ছে কাঁকরোল পেঁপে দিয়ে সিদ্ধ দিয়েছিলাম, আর এই যে উচ্ছে আর পটল ভাজা, আর এই যে হলো গন্ধরাজ লেবু, আর ভাত করেছি। দুপুরবেলা রান্না করেছি, ওটা তোমাদের সাথে শেয়ার করে করিনি। এবার করে এবার দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি এসেছি সন্ধ্যাবেলাটায় সন্ধ্যাবেলাটায় পুজো দিতে। তা আজকে ঠাকুরের বাসন আগেই দেখলাম, আগে মেজে ঘষে সব কমপ্লিট করে রেখে দিয়েছি। আর বৃহস্পতিবার আমি যেহেতু নিরামিষ খাই, তা ঠাকুরের আসন যে আম্মুপতি সেরে গেছে, তা ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে নিয়ে বা ঠাকুরের আসনটা চেঞ্জ করে দিলাম, কাপড়টা কাপড়টা চেঞ্জ করে ঠাকুরের কাপড়টা চেঞ্জ করে ঠাকুরের স্নান করিয়ে সব ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর সবাইকে আজকে স্নান করিয়ে দিয়েছি। সেগুলো আর শেয়ার করিনি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এবার সেগুলো চান করিয়ে লক্ষ্মী গণেশকে চান করিয়ে এবার যার যার কাপড় পরে, মা লক্ষ্মীকে যেহেতু ঘাগরা পরা, আর আমার যেহেতু ঠাকুর ছাঁচের ঠাকুর তো একে শাড়ি পরানো যায় না, তার জন্য ওই ঘাগরাগুলো পরাই মা লক্ষ্মীকে আমি পরে মাকে, মা লক্ষ্মীকে এক এক করে সাজিয়ে গুছিয়ে মার জায়গায় মাকে রেখে দেবো। আর আমি বৃহস্পতিবারে ঠাকুর নাড়াই না, যেহেতু অম্বুবাচী ছিল বলে তাই ঠাকুর নাড়াতে হলো। আমি যে এইগুলো কাজগুলো আমি বুধবারে করে রাখি, যখন শাড়ি চেঞ্জ করানোর হয়। তা মা লক্ষ্মীকে শাখা শাখা পলা সব পরিয়ে দিচ্ছি।
আর বৃহস্পতিবার আসলে তো কাজের চাপটা খুব, তখন পুরো বাড়ি ঘর দোর পরিষ্কার করতে, আর আমি ঘর সবসময় পরিষ্কার করি, তা হলো বৃহস্পতিবার যেন একটু বেশি কাজের চাপ থাকে। আর আজকে যেহেতু ঠাকুর পরিষ্কার ছিল, যার জন্য একটু কাজের চাপটাও বেশি ছিল। তারপরে রান্না থাকে, সকালে রান্না, দুপুরে রান্না, আবার তো রাতে কিছু না কিছু করতে হবে, রান্নাটা থাকেই। তা গণেশ ঠাকুরকেও স্নান করিয়ে দিয়ে যে গণেশ ঠাকুরকেও জায়গায় রেখে দিচ্ছি। আর রাধাকৃষ্ণকে মুছে নিচ্ছি, এটা রাধাকৃষ্ণের ভালো করে মুছে নিচ্ছি। তো ঠাকুরের মালাটা ঠাকুরকে পরিয়ে দিচ্ছি। এবার পরিয়ে দেবে মা লক্ষ্মীকে, এবার মা লক্ষ্মীর ওড়নাটা পরিয়ে দেব, ওড়নাটাতে মাকে ঢেকে দেবো। আর এই ওড়নাটা না অনেক বড়, দুভাঁজ করে পরাতে, ছোটো ছোটো ওড়নাগুলো আছে, এটাই পরিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে। আর সকালে ফুল তুলতে গেছে, আমার গাছে না অনেকগুলো আজকে ফুল ফুল ফুটেছিল। এক একদিন তো গাছে ফুল ফুটতেই চায় না, আজকে অনেকগুলো ফুল ফুটেছিল। তা ফুলগুলো নিয়ে এসেছে, আর বাবা দোকান থেকেও ফুল কিনে নিয়ে এসেছে। তা তখন আর পরিষ্কার ফুলের ইটা ঠিক করে রাখা হয়নি, মানে কী বলে দু দুব্বগুলো দেয় না গোটা গোটা দেয়, ওগুলো ছাড়িয়ে নিতে হয়। তা আজকে আমি যেহেতু টাইম পাইনি, একবারেই ফুলের সাজিয়ে নিয়ে এসেছি, তো পুজো দেওয়ার সময় ছাড়িয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে না বেশ ভয়েস দেওয়া যাচ্ছে না, খুব আওয়াজ হচ্ছে আমাদের চারিপাশে, এত আওয়াজ হচ্ছে না যে যে আজকে এত আওয়াজ হচ্ছে যে আর চারদিকে গান চলছে, আমি না ভয়েস দিতে পারছি না ঠিক করে, জন্য আজকে বেশি ভয়েস দিতে পারছি না, তা তোমরা কিছু মনে করো না। তো চন্দন ঘষে নিলাম।
আর এই ফুল অনেক, গাঁদা ফুল অনেক ছিল, আর যেহেতু আমার এমনি ফুল ছিল সেহেতু গাঁদা ফুল অনেক ফুল ছিল। তা গাঁদা ফুল আমি যখনই ফুল বেশি হয় আমি কী করি ঠাকুরের, আর গাঁদা ফুলগুলো বেশিরভাগ ঠাকুরের আমি মালা দিয়ে দিই, মা লক্ষ্মীর একটা মালা হয়ে যায়। আর এমনি আমার গাছের থেকে যেহেতু অনেকগুলো ফুল ফুটেছে সেগুলো ঠাকুরের পায়ে পাঁচালি পরে সেগুলো দিয়ে দেবো। আর গাঁদা ফুলের একটা মালা দিয়ে দিলাম ঠাকুরকে। আর বলে যে দুব্বগুলো একদম মতো মানে পরিষ্কার থাকে না, তো আমি রেখে দিয়েছি, আমি করার সময় একবারে বেছে দিয়ে দেবো ঠাকুরকে। তা ঘটে আমি এঁকে নিচ্ছি। সবাই যেভাবে আঁকে আমিও সেভাবেই আঁকি। তা কলা, পান পাতা এগুলো যে সব একটা একটা সিঁদুর মাখিয়ে নেবে। আর ছোট্ট পেতলের এই, হ্যাঁ পেতলের এই বাটাটার মধ্যে এবার মাটি আর ধান, এই যে আমার ধান আর মাটি আমি এক জায়গায় প্লাস্টিকে রেখে দিই, আবার মাছ মেজে টেজে আবার এই মাটিটাই দিয়ে দিই। আগে প্রতি বৃহস্পতিবার মাটি পাল্টাতাম, তো একজন বললো প্রতি বৃহস্পতিবারে মাটি না পাল্টালেও হয়, ওই একই মাটিতে হয়ে যায়। তা তারপর থেকে আমি আর মাটি পাল্টাই নি, মাছ মাজতে যাই যখন তখন এই মাটিটা রেখে দিই, মাটিটা একটা প্লাস্টিকে ভরে রেখে দিই। আবার আবার আগের পরের বৃহস্পতিবার আবার এই মাটিটাই দিয়ে দিই। আর যে হর্তুকি, সুপারি আর একটা কাঁচা টাকা আর কড়ি যেগুলো দেয় আর কি, সেগুলো এই ঘটের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ঘরটাকে পেতে নেব। আর আমি না এবার পেতলের আম পেতলের কী বলে বেলপাতা, কলা, ডাব আমার কাছে সব আছে, আমি সব এক এক করে কিনে নিয়েছি। কারণ এক এক বৃহস্পতিবারে হয় কি বাবা বাড়ি থাকে না, সেদিন ফুল বেলপাতা আনার কেউ থাকে না, আর যেহেতু বাবুও যায় না সবসময় রাস্তায়, আর আমার অতটা বেরোনো হয় না, যার জন্য সব এনে রেখেছি। যেদিন না আনতে পারে আমি সেদিনকে পেতলেরটা দিয়েই চালিয়ে দিই। আর বাড়িতে টুকটাক ফুল যেগুলো ফুটে ওতে হয়ে যায়। আর এক এক বৃহস্পতিবার হয় যে মানে ও বাবা তো সময়ই পায় না, হয়তো গেলোই না ওইদিকে, তাহলে আর আনা হয় না। তা আমি ঘরটা পেতে নিচ্ছি।
ফাটকেতে বাবা গণেশকে চন্দন মাখিয়ে সবাইকে এক এক করে ফুল দিয়ে দেবো। আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, দুপুরবেলাটা যখন কাজ করছি তখন ভালো বৃষ্টি হয়েছে। এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে, এখন রোদ আর বৃষ্টির খেলা চলছে। এই এই অন্ধকার করে আসছে, এই আবার পরিষ্কার আলো রোদ বেরোচ্ছে, এই আবার বৃষ্টি হচ্ছে। তা আমি সরস্বতী ঠাকুরের কাপড়টাও পাল্টে নিয়েছি, যেটা থাকে আসনে পরে সেটাও আমি পাল্টে নিয়েছি, পাল্টে নিয়ে মা সরস্বতীকেও দিয়ে দিচ্ছি। আমি যখন পুজো দিচ্ছি তখন কিন্তু ভালো বৃষ্টি হচ্ছে। তো যে পাঁচালি পড়ে নিচ্ছি। পাঁচালি পড়া হয়ে গেলে এই যে মাকে আর এই কর্পূরটা জ্বালিয়েছি, কর্পূরের মধ্যে না খুব জল। আগেরবার কর্পূর নিয়েছি, কর্পূরের মধ্যে কি কর্পূরটা ভালো ছিল, আর এবার যে কর্পূরটা দিয়েছে কর্পূরটার মধ্যে এত জল, সে মানে জল না সরি মোম, মোম ভর্তি কর্পূরটার মধ্যে। এবার এত যেই আগুনে দিচ্ছি সেই একদম কর্পূরটা জ্বলতে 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 না জল হয়ে যাচ্ছে। কি কর্পূর দিয়েছে ভগবান জানে। আগের আগে এতদিন ধরে কর্পূর আনি এত মোম থাকে না, কিন্তু এবারে কর্পূরটা ভালো মোম ছিল। তাও তোমাদের দেখাচ্ছি কত নেই যেই কর্পূর জ্বালিয়েছে। আর আমি যেহেতু প্রতি প্রতিদিনই কর্পূর জ্বালাই, কর্পূর আনা থাকে আমার বৃহস্পতিবার শনিবার আমার কোনো ই নেই, আমি রোজই সন্ধ্যাবেলা একটুখানি কর্পূর জ্বালিয়ে দিই। আর কর্পূরের গন্ধটা না ভালো লাগে, দেখছো কীরকমের রয়েছে, মোম গলে জল হয়ে গেছে। তাই যে ঠাকুরকে পুজো দিয়েছে যে তোমাদের দেখিয়ে দিলাম। মা লক্ষ্মী, বাবা গণেশ আর রাধা কৃষ্ণ। তা আজ রাখছি, টাটা, বাই বাই।